আজও কি ভিজতে হবে কলকাতাবাসীকে? শনিবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে শহরে। শুধু কলকাতা নয়, দক্ষিণবঙ্গের আরও 6টি জেলায় আকাশ মেঘলা থাকবে, কোথাও কোথাও নামবে হালকা বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। অন্যদিকে উত্তরবঙ্গেও আজও কিছুটা দুর্যোগের আশঙ্কা রয়ে গেছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজ দুপুর পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টি ধীরে ধীরে কমবে বিকেলের পর। মান্থার প্রভাব যদিও এখন অনেকটাই কমে গিয়েছে। বঙ্গোপসাগর থেকে উঠে আসা এ প্রবল ঘূর্ণিঝড় অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ার পর দুর্বল হয়ে পড়েছে। এখন তার অবশিষ্টাংশ অবস্থান করছে উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের কাছে। আগামী 12 ঘন্টার মধ্যে সেটি আরও উত্তর দিকে অর্থাৎ বিহারের দিকে এগোবে। তাই বৃষ্টি ধীরে ধীরে কমবে, আকাশ পরিষ্কার হতে শুরু করবে রাজ্য জুড়ে। অন্যদিকে দক্ষিণবঙ্গে রবিবার থেকে রোদ ওঠার সম্ভাবনা আছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমবে, ফলে শীতের হালকা ছোঁয়া মিলতে পারে আগামী সপ্তাহের শুরুতেই। মঙ্গলবার থেকে সকালের দিকে কুয়াশাও দেখা দিতে পারে কিছু জায়গায়। কলকাতায় আজ দুপুর পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে কাল থেকে রোদ দেখা যাবে শহরে। ধীরে ধীরে ফিরবে শুষ্ক আবহাওয়া এবং নভেম্বরের শুরুতেই নামবে রাতের তাপমাত্রা। সুতরাং আজও সঙ্গে রাখুন ছাতা আর মন রাখুন প্রস্তুত, কারণ আকাশের মেজাজ এখনও পুরোপুরি ঠিক হয়নি। তবে চিন্তা নেই, মান্থার দাপট কাটিয়ে ধীরে ধীরে ফিরছে শান্ত আবহাওয়া পশ্চিমবঙ্গে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.